আজকের ভিতরে ফাইলটা আপনি ইমার্জেন্সি পাঠাবেন। হ্যাঁ। কি ব্যাপার, তুমি অফিসে কেন?
আমি চলে আসছি।
চলে আসছো মানে তুমি কি কি করো তুমি?
আমার বাবা মা আমার জোর করে বিয়ে দিতেছিল, আমি বিয়ের আসর থেকে পলায় আসছি তোমার কাছে।
মানে কি বলো এগুলা?
কি বলো তুমি বুঝতে পারো নাই?
না, আমি বুঝতে পারিনি তুমি কি বলতেছো তুমি এগুলা।
তুমি এখন আমার বিয়ে করবা।
মানে কি?
মানে কি মানে? তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তুমি কি সেটা ভুলে গেছো?
সেটা তো আমি জানি।
তোমার আমি বলছি যে আমার বাবা মা আমার কিন্তু জোর করে আরেক জায়গায় বিয়ে দিতেছে, তুমি কিচ্ছু বলো না, তুমি কিচ্ছু করো নাই, আমি তার জন্য ওই জায়গা থেকে পলায় আসছি।
এই তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
তুমি আমার অফিসে চলে আসো, তুমি মানে বিয়ে করতে হবে আজকে মানে?
আমি অনেক কষ্টে তোমার অফিসের ঠিকানা একজনের কাছ থেকে জোগাড় করছি, তারপরে আসছি। তুমি আমাকে আজকে বিয়ে করবো।
তুমি বিয়ের আসর থেকে পালাবা?
হ্যাঁ, বিয়ের সাথে পালা আসছি। আমি তোমার ভালোবাসি, তুমি আমার আজকে বিয়ে করবা।
আমি এখন বিয়ে করতে পারবো না।
কি বলতেছো?
আমি এখন বিয়ে করতে পারবো না, তুমি যাও।
আমি তোমার জন্য আমি বিয়ের আসর থেকে পলায় আসছি, তুমি আমাকে বিয়ে করবে করবে তো অবশ্যই করবা।
এটা অফিস
অফিস দেখে আমি অনেক কষ্টে তোমার অফিসে আসছি, তুমি আমাকে আজকে বিয়ে করবা। আমি জানি এটা তোমার অফিস।
আর তুমি বিয়ে করতে হবে মানে বুঝলাম না, তুমি বিয়ের আসর থেকে কেন পালাইছো তুমি?
পালায় আসছি আমি, ওই ছেলের বিয়ে করবো না, তুমি তোমা আমি তোমাকে বিয়ে করবো।
আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না।
কেন?
পারবো না।
কেন বিয়ে করতে পারবো না? সম্পর্ক করার সময় তোমার মন ছিল না, এখন তোমার বিয়ে করতে হবে।
এখন বিয়ে করা সম্ভব না আমার দ্বারা
বিয়ে করবা, আজকে করবা, এক্ষণ করবা। চলো উঠো।
এগুলো কি বলতেছো তুমি না, বিয়ে আচ্ছা, আমি বিয়ে করতে পারবো না আমি এখন, সমস্যা আছে আমাদের।
তুমি উঠো। কিসের সমস্যা?
আমি এখন বিয়ে করার জন্য প্রস্তুতি না।
বিয়ে করার জন্য কেউ উপস্থিতি নেয় না, তুমি উঠো উঠো।
এর অফিসের লোকজন আসছে, স্টাফরা আসছে।
তোমার অফিসের লোক দেখুক, তুমি আমার সাথে সম্পর্ক করছো দুই বছর, তারপর তুমি আমাকে বিয়ে করতেছো না, তুমি আমার ঠকাইতেছো। উঠো উঠো, তুমি আমার আজকেই বিয়ে করবা।
না, আমি তোমাকে বিয়ে করবো না, ব্যাস সাফ কথা না, আমি তোমাকে বিয়ে করবো না।
তুমি আমাকে বিয়ে করবা। উঠো।
আমি তোমাকে বিয়ে করবো না।
তুমি আমাকে আজকে বিয়ে করবা।
তুমি বিয়ের আসর থেকে তুমি আমার অফিসে চলে আসছো কেন কেন আসছো তুমি?
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালো না বাসতে পারো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবা।
তোর বাবা মা তো মেনে নেবে না এটা।
আমার বাবা মা মেনে নেক বা না নেক, এটা তো আমার আসে যায় না। তুমি আমাকে বিয়ে করবো ওটা কি জানি, আমি তোমার সাথে সংসার করবো, আমি অন্য কোনো ছেলের সাথে সংসার করতে পারবো না।
আমি এখন ইন- বিয়ে করতে পারবো না, কারণ আমার পরিবার আছে।
তোমার পরিবার আছে, তুমি তোমার পরিবারে আমার বিয়ে করে তাদের পাশে আমার নিয়ে চলো, তাদের কাছে নিয়ে গেলেই মনে করো তারা মেনে নেবে। চলো।
না, মেনে নিবে না।
অবশ্যই মেনে নেবে।
কারণ আমি যে বেতন পাই, এই বেতন আমার সংসারে চালাতে পারি না, আমার বাবা মাকে চালাতে পারি না, আমি তোমাকে চালাবো কিভাবে
তুমি যেটুকু চালাতে পারবে আমি ওটুক নিয়েই খুশি থাকবো। চলো তুমি।
না, ও বিয়ের আগে সব মেয়েরাই বলে, বিয়ের পরে বলে যে আমার এটা লাগবো, আমার ওটা লাগবো, দিতে না পারলে আর এক জ্ঞান যাম, আমি বাইরের ঝামেলার মধ্যে যাইতে পা- পারবো না।
বিয়ে করবে না আমি তোমার অফিস থেকে যাব না।
না, আমি বিয়ে করবো না। এটা কোন ধরনের কথা?
হ্যাঁ।
আমি কিন্তু সিকিউরিটি গার্ড ডাকবো কিন্তু এখন।
ডাকলে কোনো কাজ হবে না।
কাজ হইব না মানে?
তুমি আমাকে বিয়ে করবে আমি একটু কি জানি, আমি তার জন্যই আমি বিয়ের আসর থেকে পলায় আসছি।
আচ্ছা দাও, তোমার ভাইকে আমি কল দিতেছি।
কাউকে কল দেবো না।
তুমি কি কি শুরু করছো? আচ্ছা তোমার ভাই আসছে, তোমার ভাইয়ের সাথে তো আমার কথা হয় নাকি তোমার ভাই কি বলে দেখো
না। আমি কাউকে না জানাই তোমার কাছে আসছি। তুমি আমাকে বিয়ে করো। তুমি কি আমার ভাইকে জানাই আমার সাথে সম্পর্ক করছো? তুমি কি আমার ভাইয়ের কাছে বলছো, না আমার বাবার কাছে বলছো, না আমার মার কাছে বলছো?
তুমি
এখন বিয়ে করতে গিয়ে তোমার এত অসুবিধা কেন?
তুমি একটা জিনিস বোঝো না কেন? তুমি একটা বিয়ে তো ছেলে গেল না, চাইলে তো বিয়ে করা যায় না। এটা অফিস, তুমি এখানে এসে তুমি চিল্লাপাল্লা শুরু করছো।
আমার আরেকজনের সাথে বিয়ে হয়ে যেতেছে আর তুমি বলতেছো বিয়ে একটা ছেলে খেলা না। তুমি আজকে বিয়ে করবো, চলো চলো কাজে ফের চলো।
না, আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না রুনা।
কি হয়েছে?
আমি এখন তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমি আমাকে বিয়ে করবা, চলো।
বলতেছি তো ভাই, এখন বিয়ে করতে গেলে ঝামেলা। তুমি একটা জিনিস বোঝো না কেন? তুমি একটা জিনিস বোঝো।
আমার কিচ্ছু বোঝা লাগবে না আমি কিছু শুনতে চাই না, আমি কিছু বুঝতে চাই না।
বাবা মা এত কষ্ট করে
তুমি আমাকে বিয়ে করবা, আমি শুধু একটু কি জানি আর একটু কি বুঝি, আর কিচ্ছু না। তুমি আমাকে চলো বিয়ে করবা।
বাবা বাবা মা এত কষ্ট করে পড়াশোনা করাইছে, বড় করছে, আমার না এটা দায়িত্ব না আমার পরিবারকে দেখা? আর আমি যে বেতন পাই, এই বেতনে আমি তোমাকে চালাবো না আমার পরিবার চালাবো না, আমি কোন দিকে যাব বলো?
আমি বিয়ের পরে জব করবো, সমস্যা নেই, চলো।
না, আমি এখন বিয়ে করতে পারতেছি না রুনা, প্লিজ।
না, আমাকে বিয়ে করতে হবে তোমার। আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না, চলো।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাইয়া আসুক, তোমার ভাইয়ের সাথে আমার
না আমি ভাইয়ের সাথে কোনো কথা বলতে চাই না। আমি আমার পরিবারে জানাই নেই, আমি আমার পরিবারে না জানাই চলে আসছি। তুমি আমার বিয়ে করবো, আমি জানি একটু কি জানি, চলো।
এই দাঁড়া।
ভাইয়া তুমি এখানে?
উম, ভাইয়া তুমি এই জায়গায়?
কিরে, তুই বিয়ার আসরতে পলাইয়া পড়ছস?
ভাই আপনি আ- আসলে আমি কিন্তু ভাইয়া সত্য কথা আমি কোনো কিছু জানি না ভাই। ও যে বিয়ে আসর থেকে পালাইছে আমি কোনো কিছু জানি না। আমি অফিসে ছিলাম, ও অফিসে আয় পড়ছে, আপনি তো দেখছেন। আমি কিছু জানি না ভাই।
ভাইয়া তুমি এই জায়গার ঠিকানা পাইলা কোথা থেকে?
তুই যে আমাদের এই যে মান সম্মানটা মাইরা বাবার মার আমাদের আত্মীয় স্বজনের সবাই।
ভাই, ভাই তুমি এই সাইডে এসে দাঁড়ায় কথা বলো ভাই, আমার আমার ভালো লাগতেছে না। ও কি শুরু আমি একটা ইজ্জত সমানের ব্যাপার না, তুমি তো জানো ভাই, আমার তো একটা ইজ্জত সমানের ভয় পাই আমি। তুমি কি করবো আমি জানি না, তোমার বোন তুমি কি করবে দে- দেখো।
ভাই আপনার সাথে তো আমাদের একটা ভালো সম্পর্ক।
না আছে ভালো সম্পর্ক
আপনি আমার সাথে বা- মাঝে মাঝে ফোন দেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেন। তাহলে আমাদের যে মান সম্মানটা মারলো, এটা কি ভাই হইলো?
এখন আপনি আপনার বোনকে বোঝান, বোনকে বোঝান
কিরে বোন
উম,
আজকে আমরা আত্মীয় স্বজন সবাই দাওয়াত দিছি, সবাই আজকে আ- আমাদের বাড়িতে আসবো। তুই যে কাজটা করলি এটা হইলো? বাবার তো মান সম্মান গেছে, আমি পাঁচজনের লোকে চলি, আমার কি মান সম্মান লইছি?
কি করবো ভাইয়া, আমিও ওকে ভালোবাসি, আমি তার জন্য বিয়ের আসর থেকে পলায় আসছি
আচ্ছা ঠিক আছে, তুই বাবুরে ভালোবাসস, তুই আমারও তো একদিন কইতে পারতি যে ভাই আমি বাবুরে ভালোবাসি।
উম, ভাইয়া আমি ভয়ে বলতে পারি নাই।
আরে তুই বয়ের চিন্তা করস, আমার তো আমাদের মান সম্মানটা হচ্ছে একদিন চে- একবার চিন্তা করস নাই?
আমার ভুল হয়ে গেছে ভাইয়া, কিন্তু আমি বাবুকে ছাড়া কাউকে বিয়ে করবো না। আমি বাবুকে অনেক ভালোবাসি।
আচ্ছা বাবু, তোমার সাথে আমার একটা ভালো সম্পর্ক, তুমি একদিন আমার কইতা যে ভাইয়া আপনার বোন আমার একটু পছন্দ করে।
আসলে আমি তোমাকে বলি, আমি যখন জানতে পেরেছি এটা তোমার বোন, তোমার সাথে তোমার বন্ধুত্ব সম্পর্ক, তাই না? আমি কখনো বলতে পারিনি। আমি যখন জানতে পেরেছি এটা তোমার বোন, তখন থেকে আমি ও ওর থেকে দূরে দূরে চলে গেছি। কারণ তোমার বোন- বোন মানে তো আমারও বোন হতো নাকি? তার সাথে আমার কীভাবে সম্পর্ক হয়, কীভাবে তার সাথে আমি অ্যাফেয়ারে যাই? এই জন্য আমি যখনই জানতে পেরেছি, যখনই তোমার বাসায় গেছি আমি দেখছি এটা তোমার বোন, আমি কিন্তু আগে জানতাম না, জানলে আমি কখনো আমি অ্যাফেয়ারে যাইতাম না। আর তার কথা কি বলবো, সে তোমাকে বিয়ে করার জন্য অনেক আগেই বলেছিল। আমি শুধুমাত্র আমার ইজ্জত সম্মান এবং তোমাদের ইজ্জত সম্মানের জন্য আমি কখনো বিয়ে করি না
সে আজকে বাবার চিন্তা করে নাই, আমার চিন্তা করে নাই। আমরা সমাজে একটা বাস করি, সে যদি আজকে আমাদের সবার চিন্তা করতো, আমার একদিন আগেও কইতো যে ভাই আমি বাবুরে ভালোবাসি, আমি একটু বাবার সাথে কথা বলতাম।
এখন সে তো অফিসে আয় পড়ছে, এখন বলো কি করবো আমি আমি তো এটা করি না, আমি তো দূরে চলে গেছি। আমি যখন জানতে পেরেছি এটা তোমার বোন, ত- তখন থেকে আমি দূরে
আচ্ছা তুই দেখ বোন, তুই কাজটা কি ভালো করছস?
না আমি ভালো করে নেই, কিন্তু আমি বাবুকেই বিয়ে করবো, আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করবো না।
আরে তুই বাবুরে বিয়ে কর, সমস্যা নাই তো। তুই যদি বাবুরে বিয়ে করতি আমার একদিন আগে কইতি। আমাদের আত্মীয় স্বজনগুলা এগুলো আমরা কি করতে পারি ক? আর বলবো যে আজকে আলমগীরের বোন আজকে ভাগ্য চলে গেছে, তাহলে আমার মান সম্মান কই থাকবো?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। ভাইয়া আমি বাবুকে বিয়ে করবো, তুমি বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা আমি বাবুর লোকের কথা কই, কথা কইয়ে দেখি তুই কি বাবুরে বিয়ে করে সুখে থাকবি?
হ্যাঁ ভাইয়া আমি বাবুকে বিয়ে করবো।
দেখ চিন্তা করে দেখ, তুই সুখে থাকবি তো?
হ্যাঁ আমি চিন্তা করছি আমি বাবুকে বিয়ে করলে সুখে থাকবো।
আচ্ছা আমি বাবুর সাথে কথা বলতেছি। বাবু তুমি কি আমার বোনটা সত্যি ভালোবাসো?
বাসি।
ভাই বি- বিয়ার সাথে এটা কিন্তু পুতুল খেলা না, আজকের জন্য না বা ছয় মাসের জন্য না, সারা জীবনের।
ভাই একটা জিনিস বোঝেন না কেন, আমার যে চাকরি এখন, এই চাকরিতে আমি যে বেতন পাই, আমি কিভাবে সংসার চালাবো, কিভাবে আমার বাবা মাকে দেখবো?
তোমার কিচ্ছু চিন্তা করতে হবে না, তোমার এই ভাইয়া আছে না, আমার বোনটা কিন্তু আমার জানাতে বেশি ভালোবাসি, আর তোমার ভাইয়া তো তোমার পাশে আছে। তুমি কি আমার বোনটা ভালোবাসো কিনা এটা কও।
আমি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, চল কা- কাজে অফিসে আমি থাকিয়া তোর বিয়ার সাথে সব আমি ইয়া করে দিতেছি।
ঠিক আছে ভাইয়া।
বাবু ঠিক আছে কথা, তুমি আমার আমার বোনটা নিয়ে থাকো, তোমার সব আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে।
বাবার আমি বুঝাবো।
তাহলে আমি আমার বাবা মাকে কল দিই, বাবা মা আসুক আমি তাহলে
আচ্ছা তুমি তোমার বাবা মার ইয়া করো, আমি আমার বাবারে যা করার আমি বলবো, বাবা মার কথা ফেলাবো না, যত আমগো একটা বোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার বোনকে নিয়ে যান, আমি আমার বাবা মার সাথে কথা বলি বাবা মাকে
আচ্ছা বোন চল বাবার সাথে কথা বলি, তুই টেনশন করিস না, তোর ভাই আছে তো, তুই কোনো টেনশন করিস না। তুই এই কথাটা আমার আগে বলতেই পারতি।
আমার ভুল হয়ে গেছে ভাইয়া, সরি।
তাহলে একটা কাজ করো, তুমি বাসায় যাও, আমি দেখতেছি, আমি বাবা মার সাথে কথা বলি।
আচ্ছা চল বোন।
আচ্ছা ঠিক আছে।